জামালপুর ১ নম্বর পঞ্চায়েতে এবং পঞ্চায়েতে সমিতির উদ্যোগে দুর্গাপুজোর কার্নিভাল এবছর তৃতীয় বছরে পদার্পণ করল। কলকাতার রেড রোডে যেমন পুজো কার্নিভাল হয়, সেই ধাঁচে জেলা এবং ব্লকগুলিতে পুজো কার্নিভাল হলো। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের সন্নিহিত জামালপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে দুর্গাপুজোর কার্নিভাল করা হলো। এই কার্নিভালে এবছর তৃতীয় বছরে পদার্পণ করলো। সকাল থেকে প্রবল বর্ষণ চলছিল, চিন্তার ভাঁজ পড়ে গিয়েছিল কর্মকর্তাদের মাথায়, কিন্তু বৃষ্টি অপেক্ষা করে মানুষই কার্নিভাল দেখতে ভিড় জমান। যে পুজো কমিটি অংশগ্রহণ করেছিল সেগুলি হলো জামালপুর নেতাজি অ্যাথলেটিক ক্লাব, হালারা সর্বজনীন, কালারাঘাট বাজার ব্যবসায়ী সমিতি সর্বজনীন, জামালপুর কালীতলা উত্তরপাড়া বারোয়ারি, জামালপুর গঞ্জ বারোয়ারি, সেলিমাবাদ বারোয়ারি। গ্রাম বাংলার বুকে এই কার্নিভাল মানুষের মধ্যে এক আনন্দ উদ্দীপনা সৃষ্টি করেছে। আজকের এই কার্নিভালে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অধ্যক্ষ মেহমুদ খান, পুলিশের CI Biswajit Mondal, deputy magistrate Rahul Biswas, Jamalpur থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপাসিতু ঘোষ, জামালপুর ১ নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল ইত্যাদি প্রমুখ নেতৃত্বগণ। প্রতিটি পূজা কমিটি তাদের নিজস্ব ভাবনার ছিল অনন্য। যারা জেলাকে কার্নিভাল দেখতে পারতেন না, তারা আজ নিজেদের ঘরের কাছে নিজেদের ব্লকে এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন। আমরা শুনে নেব আজকের এই জামালপুর ব্লকের অন্তর্গত জামালপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির উদ্যোগে দুর্গাপুজোর কার্নিভাল নিয়ে জামালপুর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ ব্লক সভাপতি মেহমুদ খান কি জানাচ্ছেন। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর।
জামালপুরে তৃতীয় বছরের কার্নিভাল, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দেখেছি জেলার সঙ্গে প্রত্যেকটা ব্লকে ব্লকেও চলছে কার্নিভাল। আজকে এই বৃষ্টি উপেক্ষা করেও দেখলাম প্রচুর মানুষ, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কার্নিভালের জন্য গোটা পশ্চিমবাংলার আমাদের প্রত্যেকটা ব্লকই করার জন্য বলেছেন এবং আজকে কলকাতা যেমন হচ্ছে, বর্ধমানও হচ্ছে, জামালপুর আমাদের তৃতীয় বছর আমাদের চলছে। এবং এত মানুষের সমাগম হয়েছিল যে একমাত্র সারা পশ্চিমবাংলায় যে বিভিন্ন মানুষ, এখন অন্য অন্য রাজ্যের যে ঘটনা এবং জামালপুর থেকে এবং পশ্চিমবাংলায় যে কার্নিভাল, এবং আমরা বিভিন্ন ধর্মে বিভিন্ন ধর্মকে সম্মান দিই, এই ক্ষেত্রে দুর্গা উৎসব হয়েছে, এখানে সব ধর্মের মানুষ একসঙ্গে কিন্তু তারা আনন্দ উপভোগ করেছে। আজকে কার্নিভালে আজকে জামালপুর ১ নম্বর পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এবং ব্লকের প্রত্যেকটি মানুষ একসঙ্গে নিয়ে যে কার্নিভালে অনুষ্ঠান শুরু হয়েছিল, এখানে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের দুই মেম্বার এবং আমাদের উত্তম হাজারি, কল্পনা সাঁতরা এবং ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রত্যেকটা অঞ্চলের আমাদের যে অঞ্চল সভাপতি যারা আছেন, প্রধান উপপ্রধান সকলেই উপস্থিত ছিলেন এবং প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাই এবং আজকের দিনটার জন্য আবার আগামী বছর সকলে আশায় থাকবেন। প্রত্যেককে এই শারদীয়া যেমন আমাদের শুভেচ্ছা জানিয়েছিলাম এবং বিজয়া শুভেচ্ছা জানাই সকলে। আমরা পুজো আমাদের যেমন শেষ হলো, এরপরে আমাদের আসবে লক্ষ্মী পুজো, আমরা সকলে মিলে আনন্দের সঙ্গে যেন আমরা বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি।
আপনারা একটু নিয়ে যান, আজকের পরিস্থিতিটা একটু বুঝতে হবে আপনাদেরকে। যেভাবে র্যালি করে এসেছে ওইভাবে র্যালি করিয়ে আপনারা নিয়ে যান, র্যালি করিয়ে আপনারা নিয়ে দাদা একটু বার করে নিতে হবে দাদা, সব্যসাচী দাদা একটু বার করে নিতে হবে দাদা, সময় নেই দাদা, পরিস্থিতি বুঝতে পারছেন তো, আমরা অত্যন্ত দুঃখিত আপনাদের কাছে, একটু বার করে নিতে হবে দাদা। দাদা একটু সোজা বার করে আপনারা শো দেখাতে দেখাতে ফুলবাগান পর্যন্ত যান, ফুলবাগান পর্যন্ত দেখাতে দেখাতে যান না, কোনো অসুবিধা নেই, আমাদের র্যালি তো চলছে, কোনো অসুবিধা নেই।
শোনা যাচ্ছে না।
অনুরোধ করছি, নেতাজি এগিয়ে আসছে, তোমরা আস্তে আস্তে এদিক থেকে এগিয়ে আসবে।